আসসালামু আলাইকুম গাইস, আজকে মাত্র 100 টাকায় একটা বিমান ফুল এক্সপ্লোর করব এবং আমি নিজে পাইলট হয়ে আপনাদের দেখাবো মাত্র 100 টাকায় কিভাবে আমি পাইলট হতে পারি এবং একটা পুরো বিমান এক্সপ্লোর করতে পারি, সেটা এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। আর গাইস, সবসময়ের মতো আমার সাথে আমার বন্ধু আবু উবাইদা রয়েছে।
আসসালামু আলাইকুম।
I love Hercules. Guys, এটার রহস্য অ্যাকচুয়ালি কি? অ্যাকচুয়ালি গাইস, এটা হচ্ছে হারকিউলিস 0754 বিমান। এই বিমানটি 19 শতকের একটি বিমান। এটি প্রথম 1935 সালে আকাশে উড়ানো হয়। হারকিউলিস সিরিজের এই বিমানটি বর্তমানে আর আকাশে উড্ডয়ন করা হয় না। সো বিমান বাহিনী জাদুঘরে এটি বর্তমানে ক্যাফে হিসেবে ব্যবহৃত হচ্ছে। So guys, let's go to the plane and explore everything.
Guys, right now হচ্ছে পাইলটের আসনে বসলাম, এখন আমাকে পাইলট পাইলট ফিল হচ্ছে। সো now আমি চাইলেই বিমানটা উড়াইতে পারি।
Da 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 da. It's the motherfucking D-O Double G.
আপনারা আসলে একটা অন্যরকম এক্সপেরিয়েন্স পাবেন এখান থেকে।
বাই the way guys, যাত্রীদের আসনের অংশ অর্থাৎ বর্তমানে ক্যাফে এরিয়া ছিল কমপ্লিটলি নিট অ্যান্ড ক্লিন। বিশেষ করে ছবি তোলার জন্য জায়গাটা ছিল অনন্য। এর ভেতরে এত সুন্দরভাবে ডেকোরেশন করছে যে দেখে বোঝাই সম্ভব না যে এটা বিমানের ভেতরের অংশ। আর গাইস, এই হারকিউলিস ক্যাফেতে সব ধরনের ফাস্টফুড আইটেম পেয়ে যাবেন খুব রিজনেবল প্রাইসে। আমি দুইটা মোজো অর্ডার করেছি, কজ আমার ফ্রেন্ড হচ্ছে আমার জন্য খাবার রান্না করে নিয়ে আসছে, ও মেবি আমার জন্য নুডলস রান্না করে আনছে। সো এই পরিবেশে আসলে খাওয়া দাওয়া করার মজাই আলাদা।
খাবার কেমন হয়েছে বন্ধু?
জঘন্য ভাই, শিখতে হবে তোমার। আচ্ছা, তোমাকে না দিই, হ্যাঁ, আমি একাই খেয়ে ফেলি। সো গাইস, আজকের ভিডিওটা এতটুকুই ছিল। হোপফুলি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। So see you in the next vlog ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।